ভগবান। ভক্তিতে যখন ভগবানের প্রতি আপনার মন বসে যাবে, তখন বুঝে নেবেন ভগবানই আপনাকে তার ভক্তরূপে বেছে নিয়েছেন। তাই বলি, জন্ম একবার, মৃত্যু একবার, কিন্তু কৃষ্ণ নাম বারবার, কৃষ্ণ নাম বারবার। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। যে স্থানে প্রভুর নাম কোনো সংকীর্তন করা হয় না, সেই স্থান শ্মশান তুল্য। মানুষ বর্তমানে এতই ব্যস্ত যে মনোবাসনা থাকলেও ভজনা করার সময় নেই তার কাছে। এরূপ পরিস্থিতিতে গীতা শাস্ত্রের বার্তা কর্ণকুহরে প্রবেশ করা মাত্র পরম শ্রেয় এবং সমৃদ্ধি সংস্কারগুলির বীজ রোপিত হয়। ভগবানের দিব্য সন্দেশ যথার্থ গীতা শ্রবণের মাধ্যমে সারাটা দিন কাজের মাঝেও পরম প্রভুর স্মরণ হতে থাকবে। এটাই ভজনার অবলম্বন। জীবনে ভালো আর মন্দ দুটোই বিরাজমান। জীবনের গতি কারোর ইচ্ছায় চলে না, তাই খারাপ সময় এলে ধৈর্য ধরা উচিত। মনে রাখবেন, ভগবান shreekrishna এ কথাই বলেছেন, জীবনে যা হয় তা ভালোর জন্যই হয়। রাধে রাধে। যখন কোনো হরিভক্ত হয় তখন সে মহান হয়ে যায়। যখন কোনো নারী হরিভক্ত হয় তখন সে ভাগ্যবতী হয়ে যায়। যখন উভয়েই হরিভক্ত হয় তখন তাদের গৃহ মন্দিরে পরিণত হয়। যখন সন্তান হরিভক্ত হয় তখন তাদের মন্দির স্বর্গে পরিণত হয়। যখন পুরো পরিবার ভগবানের দাস হয়ে যায় তখন সে স্বর্গ গোলক ধামে পরিণত হয়। তাই বলি, যে ধরে গোবিন্দের চরণ, গোবিন্দ রাখেন তার শরণ। সর্বদা মুখে রাখো নাম, হরে কৃষ্ণ হরে রাম। এবার আমরা সবাই কৃষ্ণ নাম করে নিয়ে আমার ভগবদ গীতা পাঠ শুরু করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এটা মোটামুটি আরো এক হাত নিচে।
অষ্টম অধ্যায়, আকসার ব্রহ্মযোগ। অর্জুন উবাচ কিং তদ্ ব্রহ্ম কিমধ্যাত্মং কিং কর্ম পুরুষোত্তম অধিভূতং চ কিং প্রোক্তম অধিদৈবং কিমুচ্যতে। অর্জুন ভগবান shreekrishna কে বললেন, হে পুরুষোত্তম, ব্রহ্ম কি, অধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত বা অধিদৈবই বা কাকে বলে? অধিয়ত্ত কথম কুত্র দেহেস্মিন মধুসূদন প্রয়াণকালে চ কথং জ্ঞেহুসি নিয়তত্তভি। হে মধুসূদন, এই দেহে অধিযোগ্য কে এবং তিনি কিভাবে অবস্থান করেন? অন্তকালে সমাহিত চিত্তে পুরুষেরা আপনাকে কি রূপে জানতে পারেন? শ্রী ভগবান উবাচ অক্ষরং ব্রহ্ম পরমং সবাপধ্যাত্মমুচ্যতে ভূত ভাবদ্বকর বিসর্গ কর্ম সঙ্গীত।
ভগবান shreekrishna অর্জুনকে বললেন, পরম অক্ষর হলো ব্রহ্ম, নিজ স্বরূপ অর্থাৎ জীবের আত্মাকে বলা হয় অধ্যাত্ম এবং প্রাণীদের ভাব উৎপন্নকারী যে ত্যাগ
আর 5 মিনিট, আর 5 মিনিট আছে।
তাকে বলা হয় কর্ম। আধিভূতং সর্বভাব পুরুষাধিদৈবতম আধিয়জ্ঞহমে মাত্র দেহে দেহ ভৃতাম্বর। উৎপত্তি ও বিনাশীল সমস্ত বস্তুই অধিভূত। হিরণ্যময় পুরুষই অধিদৈব এবং হে নরশ্রেষ্ঠ অর্জুন, এই দেহে আমি বাসুদেবী হলাম অন্তর্যামী রূপে অধিযোগ্য। অন্তকালে চ মামেব শরণ মুক্তা কালে বরম ইয়াপ্রতি সমাদ্ভাবং ইয়াতি নাস্তত্র সংশয়। যে ব্যক্তি মৃত্যুকালে আমাকে স্মরণ করত, দেহত্যাগ করে, তিনি আমাকেই লাভ করেন, এতে কোনো সন্দেহ নেই। ইয়াং ইয়াং বাপি শরণ ভাবং ত্যজত্যন্তে কালে বরং তাং তমে বৈতি কৌন্তেয় সদা তদ্ভাবভাবিত। হে কৌন্তেয়, মানুষ মৃত্যুকালে যে যে ভাব নিয়ে স্মরণ করতে করতে দেহত্যাগ করেন সেইভাবেই তিনি প্রাপ্ত হন, কারণ তিনি সর্বদা সেভাবেই ভাবিত থাকেন। তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুদ্ধ চ মচ্চার্পিত মনোবুদ্ধি মামে বশ্য সংশয়ম। অতএব হে অর্জুন, তুমি সর্বসময় আমাকে স্মরণ করো এবং যুদ্ধ করো। আমাতে মন ও বুদ্ধি অর্পণ করলে তুমি আমাকেই লাভ করবে, এতে কোনো সন্দেহ নেই।
এটা লাস্ট, এটা করে নিয়েই এটা
অভ্যাস যুগ যুক্তেন চেতসানন্যগামিনা পরমং পুরুষং দিব্যং ইয়াতি পার্থানুচিন্তয়ম। হে পার্থ, পরমেশ্বরের ধ্যানে অভ্যাসরূপ যোগে যুক্ত হয়ে অনন্যগামী চিত্তে নিরন্তর চিন্তামগ্ন পুরুষ জ্যোতির্ময় পরম দিব্য পুরুষকে অর্থাৎ পরমেশ্বরকেই লাভ করেন।
শেষ কর।
কবিং পুরাণ মনুশাসিতারম নরনিয়াং সমনুস্মরেদ্যা সর্বস্ব ধাতারম চিন্তারূপাম আদিত্যবর্ণং তমস পরস্তাৎ। যিনি সর্বজ্ঞ, সনাতন, সকলের নিয়ন্তা এবং সূক্ষ্মাতি সূক্ষ্ম সকলের ধারণ পোষণকারী অচিন্ত স্বরূপ, সূর্যের ন্যায় আকাশ
এই যে আমি কই যে মানিক ঘুরে বাড়ি গেট।
এবং অবিদ্যার অতীত শুদ্ধ
হ্যাঁ হ্যাঁ,
সচ্চিদানন্দ ঘন পরমেশ্বরকে স্মরণ করেন।
আমি বলতে অনেক সময় ধরে শুনতেছি, খুব ভালো লাগলো,
এনেই হায়
খুব ভালো লাগলো।
না, খুব সুন্দর করে গলার সাউন্ডটা খুব
হ্যাঁ, না না, খুব ভালো লাগলো।
ওই বয়সে এরকম মানে আরো ধরো আরো ডেভেলপমেন্ট হবে।
এই এই এইটুকু চ্যাংড়া দিয়ে এত সুন্দরই করে বানছে।
এই বলে আমি gitapath সমাপ্ত করলাম। এবার একটা কথা বলি, মন দিয়ে শুনুন। আমরা সবাই মন্দিরে যাই, ঈশ্বরের কাছে হাত জোড় করি আর নিজেদের ইচ্ছে প্রকাশ করি।
আর একটু সহযোগিতা একটু সহযোগিতা করিস।
কিন্তু একটু ভাবুন, ঈশ্বরের কেমন লাগতে পারে যে আমার ভক্তরা আমার কাছে আসে শুধুমাত্র নিজেদের ইচ্ছে পূরণের জন্য, আমার সাথে দেখা করতে নয়।
দিয়ে দি,
অসংখ্য লোক মন্দিরে যান নিজেদের ইচ্ছে ঈশ্বরকে জানানোর জন্য, কিন্তু তাদের ইচ্ছে যদি না পূরণ হয় তাহলে তারা হতাশ হয়ে পড়েন।
আর ওখানে দিয়ে দে, ওই দিয়ে দেবে। আর ওখানে দিয়ে দে, ওই ঠিক দিয়ে দেবে।
আমি বলছি অনেক সময় ধরে শুনতেছি, এইটুকু বাচ্চা।
এবার থেকে মন্দিরে গেলে ঈশ্বরের কাছে বসবেন, হাত জোড় করবেন আর বলবেন, ধন্যবাদ
ওর বাবার নামটা কি? হ্যাঁ, ছোট্ট।
ছোট্টু
ভগবান, হে ঈশ্বর, আপনি আমাকে যা দিয়েছেন
আরে মানুষ কর, তোরা সূর্য উদ্ধার পাবি।
তাতেই আমি খুশি। শুধু আমাকে পথ দেখাবেন, ন্যায় পথে চলতে পারি যেন আমি। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল, হরি বল, হরি বল।
আর একটু হলে মানুষ কর।
সকল কৃষ্ণ ভক্ত প্রেমী মা ও বাবারা আমার প্রণাম গ্রহণ করিবেন।
আমাকে আশীর্বাদ করিবেন,
কখন ভগবান।
ভগবান যেন আমাকে এই পথে নিয়ে চলে। আমি আপনাদের কয়েকটি গীতা দান করিব। এই গীতা দান করিয়ে আমাকে আশীর্বাদ করবেন।